দীর্ঘ ২০ বছর পর ২১ জানুয়ারি সিলেট যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে স্বদেশ প্রত্যাবর্তনের পর ঢাকার বাইরে এটিই তার প্রথম সফর। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের মাধ্যমে শুরু করবেন নির্বাচনী যাত্রা। দলের চেয়ারম্যানের সফরকে ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। তাদের দাবি, রাজনীতির ইতিহাসে আরেকটি আবেগ ঘন অধ্যায়ের সাক্ষী হতে যাচ্ছে পীর আউলিয়ার পুণ্যভূমি সিলেট। প্রতিনিধি আজিজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
লন্ডনে ১৭ বছরের দীর্ঘ নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে ২৫শে ডিসেম্বর দেশে ফেরেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ৩০০ ফিটে ঐতিহাসিক গণসংবর্ধনায় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হলেন তিনি। দেশে ফিরেই ঢাকার বাইরে সিলেটেই প্রথম সফরে যাচ্ছেন ২১শে জানুয়ারি। তার এই সফর ঘিরে জেলা ও মহানগর বিএনপিতে বিরাজ করছে উৎসবের আমেজ, চলছে ব্যাপক প্রস্তুতি। উচ্ছ্বসিত তৃণমূলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ ভেদাভেদ ভুলে নেতাকর্মীদের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি হবে বলে প্রত্যাশা তাদের।
তারেক জিয়া বর্তমানে আগামী ২২ তারিখ সিলেট আইবা, তাই না উপলক্ষে আমরা যা করণীয় আমরা সব যাইতাম, তাই কিতা কইন না কইন আমরা শুনতাম।
আগামী ২২শে জানুয়ারি সিলেট আসছেন, সেজন্য আমাদের তৃণমূলে যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়।
২২শে জানুয়ারি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার জিয়ারত করে নির্বাচনী যাত্রা শুরু করবেন তারেক রহমান। ওই দিনই নগরীর আলিয়া মাদ্রাসা মাঠের জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। সমাবেশ থেকেই দলের প্রধানের বক্তব্যে দেশ গড়ার নতুন পরিকল্পনার বার্তা আসবে, এমনটাই মনে করেন দলের নেতারা।
আগামী ২২ জানুয়ারি ২০২৬ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান শাহজালাল শাহপরান মাজার জিয়ারতের মধ্য দিয়ে এবং আলিয়া মাদ্রাসা মাঠের সমাবেশের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবেন এবং সাধারণ মানুষরা উনার প্ল্যান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে।
আমাদের চেয়ারম্যান আসাটা আমাদের তৃণমূলের বিএনপির জন্য একটা মোরাল বুস্টার, সেটা নৈতিক শক্তি। তিনি সেখানে এসে যে বিএনপি যে নির্বাচনে মানুষকে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড, তারপরে যে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে বিএনপির যে লক্ষ্য, বিএনপির যে চিন্তা ভাবনা, বিএনপির যে প্ল্যান, সেটি তিনি এখানে তুলে ধরবেন।
অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত, আমরা উজ্জীবিত, উল্লসিত এই কারণে যে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সিলেটে আসবেন।
এবং সিলেটিদের কাছে এটি অত্যন্ত আনন্দের সংবাদ এই কারণে যে কিছুদিন আগে উনি একটি অনুষ্ঠানে উনি নিজের থেকেই বলেছেন যে উনি হাফ সিলেটি।
জনসভা শেষে সড়ক পথেই ঢাকায় ফিরবেন তারেক রহমান। ফেরার পথে বিভিন্ন জায়গায় নির্বাচনী সভায় বক্তব্য রাখার কথা রয়েছে তার। ১৯৯১ সাল থেকে হজরত শাহজালালের মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করতেন বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার মমতাময়ী মায়ের সেই পথই অনুসরণ করতে যাচ্ছেন Tarique Rahman. Faisal Mahmud, Channel S news desk.
Bangladesh building regulatory কর্তৃপক্ষ গঠন করতে যাচ্ছে সরকার। এজন্য বাংলাদেশ বিল্ডিং রেগুলেটরি কর্তৃপক্ষ অধ্যাদেশ 2026 জারি করা হয়েছে। ইতোমধ্যে রাতে আইন মন্ত্রণালয়ে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে অধ্যাদেশটি জারি করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী ভবন নকশা অনুমোদন, নির্মাণ মান নিশ্চিতকরণ ও নিরাপদ ভবন বাস্তবায়নে কেন্দ্রীয় নিয়ন্ত্রক সংস্থা হিসাবে এই কর্তৃপক্ষ গঠন করা হচ্ছে। সরকারের মতে এই নতুন কর্তৃপক্ষ গঠনের মাধ্যমে ভবন নির্মাণ খাতে দীর্ঘদিনের অনিয়ম ও সমন্বয়হীনতা কমবে এবং নিরাপদ ও মানসম্মত ভবন নিশ্চিত করার পথে একটি শক্ত কাঠামো তৈরি হবে। অধ্যাদেশ বলা হচ্ছে, বিল্ডিং রেগুলেটরি কর্তৃপক্ষ পরিচালনার জন্য ৫ সদস্যের একটি পরিচালনা বোর্ড গঠন করা হবে। সরকার একজন চেয়ারম্যান সহ বোর্ডের সদস্যদের নিয়োগ দেবে। বোর্ডে একজন পুরকৌশলী, একজন স্থপতি, একজন নগর ও আঞ্চলিক পরিকল্পনাবিদ এবং একজন বিচারক বা আইনজ্ঞ এবং একজন অভিজ্ঞ সিভিল সার্ভিস কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করার বিধান রাখা হয়েছে। চেয়ারম্যানই হবেন কর্তৃপক্ষের প্রধান নির্বাহী। চেয়ারম্যান ও সদস্যদের মেয়াদ হবে ৩ বছর এবং কোনো ব্যক্তি টানা ২ মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। বাংলাদেশ হাওর ও জলাভূমি সংরক্ষণ অধ্যাদেশ 2026 জারি করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে অধ্যাদেশটি জারি করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী সারা দেশের হাওর ও জলাভূমির একটি সরকারি তালিকা প্রণয়ন করা হবে। জেলা প্রশাসকদের সরবরাহ করা তথ্যের ভিত্তিতে সরকার গ্যাজেট প্রজ্ঞাপনের মাধ্যমে এই তালিকা প্রকাশ করবে এবং প্রয়োজনে তা সংশোধন বা হালনাগাদ করা হবে। এছাড়া সরকার চাইলে কোনো হাওর বা জলাভূমিকে সংরক্ষিত এলাকা ঘোষণা করতে পারবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সংস্থা ও অংশীজনদের মতামত গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। অধ্যাদেশে হাওর ও জলাভূমি ধ্বংস বা ক্ষতির জন্য একাধিক অপরাধ ও শাস্তির কথা বলা হয়েছে। জারি করা আদেশ বা নির্দেশ লঙ্ঘন করলে সর্বোচ্চ ২ বছর কারাদণ্ড বা ১০ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ড। সুরক্ষা আদেশ লঙ্ঘন করলে এই ধরনের শাস্তি পেতে হবে। লালমনিরহাটে একাধিক অরক্ষিত লেভেল ক্রসিং দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে যাত্রীসহ পণ্যবাহী ছোট বড় যানবাহন। ঘটছে একের পর এক দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানিও। এসব লেভেল ক্রসিংয়ের নেই কোনো গেটম্যান, কেবল সতর্কতামূলক সাইনবোর্ড দিয়েই দায় সেরেছে কর্তৃপক্ষ। লালমনিরহাট থেকে প্রতিনিধি রাহেবুল ইসলাম টিটুলের পাঠানো তথ্যচিত্রে দেখুন প্রতিবেদন।
রেল লাইনের উপর অপরিকল্পিত সড়ক, অরক্ষিত লেভেল ক্রসিং দিয়ে নির্বিকার পারাপার স্কুল কলেজ শিক্ষার্থী সহ পথচারীদের। চলছে ছোট বড় যানবাহন, কখন ট্রেন এসে পড়ে সাবধান করার কেউই নেই। লালমনিরহাট রেলওয়ে ডিভিশনের আওতায় রেলপথ রয়েছে ৫৪০ কিলোমিটার। দীর্ঘ এই রেলপথে ক্রসিং রয়েছে ১৯৩৯টি। এর মধ্যে গেট ও গেটম্যান রয়েছে মাত্র ৪১৩টিতে। গেট রয়েছে কিন্তু গেটম্যান নেই এমন রেল ক্রসিংয়ের সংখ্যা ১১৬৬টি। গেট ও গেটম্যান উভয়ই নেই এমন রেল ক্রসিং রয়েছে ৩৬০টি। এর মধ্যে ১০টি লেভেল ক্রসিং অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেখানে দুর্ঘটনা ঘটছে অহরহ, ঘটছে প্রাণহানিও।
এখানে রেলগেট না থাকার জন্য আমরা অসচেতন ভয় নিয়ে পারাপার করি। এখানে অনেক দুর্ঘটনা চলতেছে, মানে ঘটতেছে, কিন্তু আমাদের মানে কোনো রেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিতেছে না।
মাঝে মাঝে অনেক বাচ্চারা আসে এবং অনেকজনের গৃহপালিত পশু এগুলো আসে পড়ে। এগুলোর জন্য তারা কোনো যদি একটা রেল গেট থাকতো বা কোনো একটা নিরাপদের জন্য কোনো একটা থাকতো, তাহলে হয়তো তারা এইখান দিয়ে যাওয়ার সময় ভালোভাবে যাইতে পারত।
এখানে যে রেল গেটটা থাকতো তাহলে আমাদের এই ধরনের সমস্যা হতো না। অনেক সময় হচ্ছে বাচ্চারা মানে দৌড় দিয়ে চলে এসে, তারা জানতে পারতেছে না যে ট্রেন আসতেছে কিনা, এটাই। আর গেটটা যদি থাকতো তাহলে আমরা সতর্ক থাকতে পারতাম যে ট্রেন আসতেছে, বা গেটটা দিয়ে বোঝানো হচ্ছে যে ট্রেন আসতেছে, আমাদেরকে থামতে হবে, এটাই।
প্রায় কয়েক হাজার স্টুডেন্ট এদিক দিয়ে যাতায়াত করে, কিন্তু এই রেল ক্রসিংয়ে কোনো ব্যারিকেড নেই। এখানে বেশ কিছু অ্যাক্সিডেন্ট হয়েছিল ইতিপূর্বে এবং অনেক শিক্ষক এবং কর্মচারী সহ ছাত্রছাত্রীরাও অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেল লাইন আছে, কিন্তু কোনো কোচিংয়ের ব্যবস্থা নাই। এখানে আশেপাশে আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ছাত্রছাত্রীরা রেগুলার এখান দিয়ে পারাপারি করে। এখানে অনেক ঝুঁকি রয়েছে। যদি অতি দ্রুত সম্ভব এখানে একটা কোচিংয়ের ব্যবস্থা করা হোক।
রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, আইন না মেনে যত্রতত্রভাবে রেললাইনের উপর দিয়ে নির্মিত এসব সড়কের কোনো স্বীকৃতি নেই। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কেউই। এদিকে নিজের আওতায় থাকা লেভেল ক্রসিংগুলো নিরাপদ রাখার আশ্বাস দিচ্ছেন এলজিইডির এই কর্মকর্তা।
আমাদের লালমনিরহাট জেলায় যেসব লেভেল ক্রসিং রয়েছে এইগুলো অনেকাংশেই বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে। বিশেষ করে রাস্তার সাথে ট্রেনের যে রেলের লাইনের যে ক্রসিং, এগুলোতে যেগুলো পুরাতন, যেগুলো অনেকাংশে হয়তো কোনো অংশে না থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিছু রেলওয়ে কর্তৃপক্ষ দিয়ে থাকে। আর আমাদের রোড সেফটির কনসেপ্ট হিসেবে আমাদের যেখানে প্রয়োজন আসলে যে অংশটা ক্রসিং হয়েছে, যদি পুরাতন কোনোগুলোতে না থাকে, আমি রিসেন্টলি এখানে এসেছি, আমি এটা সারা উপজেলায় আমি দেখে আমি এটা দেখবো আসলে কোন কোন জায়গায় এগুলো নেই। আমরা পুরাতনগুলোকে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব, চেষ্টা মানে অবশ্যই করতে হবে এটা। আর হচ্ছে যেগুলো নতুন সেগুলো অবশ্যই রোড সেফটি ইনক্লুড করা আছে কিনা ওই লেভেল ক্রসিংগুলোতে, এগুলো আমি নিজে দেখে ব্যবস্থা নেব।
রেলওয়ে পুলিশের তথ্য বলছে, গত দুবছরে জেলায় অবৈধ লেভেল ক্রসিং পার হতে গিয়ে অন্তত ২০টি দুর্ঘটনা ঘটেছে, যেখানে প্রাণ গেছে ১০ জনের।
Channel S news desk.
Bangladesh medical college হাসপাতালে শিক্ষক ও শিক্ষক চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে হাসপাতালের শিক্ষক শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলন থেকে হামলায় জড়িতদের দ্রুত অপসারণ, বহিরাগতদের শাস্তির আওতায় আনা এবং বাংলাদেশ মেডিকেল কলেজ শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানানো হয়। এর আগে বাংলাদেশ মেডিকেল কলেজের চিকিৎসকদের মধ্যে একজনের অপসারণের অভিযোগ উঠলে এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠন করে। তদন্ত কমিটি দুই পক্ষকেই ডাকে। এ সময় ডাক্তার মশিউর মুসার নেতৃত্বে বহিরাগতরা তদন্ত কমিটির সামনেই চিকিৎসকদের গায়ে হাত তোলে। এ ঘটনায় ধানমন্ডি থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এরপর শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা মঙ্গলবার মানববন্ধনও করেন। কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়ায় রাজধানী সহ সারা দেশে জুবুথুবু অবস্থা। আগামী দিনগুলোতেও সারা দেশের তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাস অনুযায়ী এ সময় শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেটি আগামী দুদিন অব্যাহত থাকবে। এদিকে আজ পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন 7.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত কয়েকদিন ধরে ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে পঞ্চগড়ের বিভিন্ন এলাকা। কোথাও কোথাও দুপুর পর্যন্ত সূর্যের দেখা মিলছে না। সকাল ও সন্ধ্যার পর কুয়াশার ঘনত্ব আরও বেড়ে যাচ্ছে। এতে করে সড়ক ও মহাসড়কে যান চলাচলও কিছুটা বিঘ্ন ঘটছে। তীব্র শীত ও কুয়াশার কারণে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। এছাড়া তীব্র শীত ও একটানা কুয়াশার কারণে শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জোনাইল ইউনিয়নের শহীদ ওয়াসিম আকরামের স্মরণে নাটোরের বড়াইগ্রামে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাত্রদলের উদ্যোগে বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়ন পরিষদের চত্বরে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নাটোর ৬১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল আজিজ। এ সময় বিএনপি ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেশব্যাপী গণভোট বিষয়ে জনসচেতনমূলক প্রচার কার্যক্রম ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পটুয়াখালীর গলাচিপায় ওপেন ইয়ার কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। গলাচিপা উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার উপজেলা কমপ্লেক্স চত্বরে ওপেন এয়ার কনসার্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ মেজবা উদ্দিন, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জিল্লুর রহমান ও মৎস্য অফিসার মোহাম্মদ জহিরুন নবী সহ অন্যান্যরা। খেলাধুলা চর্চা করি, মাদকমুক্ত দেশ করি, এই স্লোগানে খুলনার ডুমুরিয়ায় ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে।
বুধবার ডুমুরিয়ার নরনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে খেলার আয়োজন করা হয়। নরনিয়া বুড়িভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি মনিরুল হাসান লিটনের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন ডুমুরিয়া উপজেলা চুকনগর বাজার রেণু মালিক সমিতির সভাপতি আব্দুর রহমান। টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলার চুকনগর বাজারের ব্যবসায়ী মুকুন্দ তরফদার। এ সময় টুর্নামেন্টটি উপভোগ করে উল্লাস প্রকাশ করেন হাজারো ফুটবল প্রেমী ও দর্শকরা।